জয়ের লড়াই রংপুর রাইডার্সের স্লোগান। গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম ম্যাচে হেভিওয়েট গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে লড়াই করেই আট রানে জয়ী হয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। উইকেট কিপিং এবং অধিনায়কত্ব কিভাবে একটা দলকে জিতিয়ে দিতে পারে তাই যেন প্রমাণ করেছেন nurul hasan sohan. আগে ব্যাটিং করে রংপুর রাইডার্স সংগ্রহ করতে পারে একশো বাষট্টি রান। সৌম্য সরকার দীর্ঘ সময় উইকেটে থাকলেও টি টোয়েন্টি সুলভ ব্যাটিং করতে পারেননি। শেষ দিকে ইফতিখার আহমেদ এবং সোহানের ঝড়ো ইনিংসে একশো ষাট রানের গণ্ডি পার করতে পারে বাংলাদেশের প্রতিনিধিরা। জবাবে জনসন চার্লস ও মঈন আলীর ব্যাটে এগিয়েই ছিল গায়ানা। এক পর্যায়ে গায়ানার প্রয়োজন ছিল চৌত্রিশ বলে মাত্র সাঁইত্রিশ রান, হাতে ছয় উইকেট। উইকেটে হেটমায়ার, রাদারফোর্ডের মতো হার্ড হিটাররা। ডাগআউটে অপেক্ষায় প্রেটোরিয়াস, ডেভিড উইজি, গুদাকেশ মতিরা। জয়ের পাল্লা তখন গায়ানার দিকেই ভারী।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সোহান বল তুলে দেন প্রথম ওভারে পনেরো রান দেয়া খালেদ আহমেদের হাতে। খালেদও চিত্রনাট্য পরিবর্তন করে দেন, ফেরান রাদারফোর্ড, হেটমায়ার দুজনকেই। শেষ পর্যন্ত লাভ করেন চার wicket. Man of the match performance. উইকেটের পেছনে তাকে যোগ্য সঙ্গই দিয়েছেন সোহান। তিন ক্যাচ এবং এক স্ট্যাম্পিংয়ে গড়েছেন গ্লোবাল সুপার লিগে এক ম্যাচে সর্বোচ্চ ডিসমিসালের রেকর্ড। মঈন আলী এবং রাদারফোর্ডের কঠিন ক্যাচ যেমন সহজভাবে লুফে নিয়েছেন, সেখানেই বদলে গিয়েছে ম্যাচের গতিপথ। গ্লোবাল সুপার লিগের প্রথম দুই ম্যাচের দুই ম্যান অব the ম্যাচই বাংলাদেশি। শ্রীলঙ্কায় জাতীয় দলের খেলা না চললে হয়তো এমন ভ্রম তৈরি হতেই পারত। টি টোয়েন্টিতে এগিয়েছে দেশের ক্রিকেট। সঠিক খেলোয়াড়, সঠিক অধিনায়ক, সঠিক মানসিকতা যে কতটা গুরুত্বপূর্ণ প্রমাণিত হচ্ছে বারবার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।